হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা ভালো আছেন? আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা জানেন, সকলে এতক্ষণ জেনে গিয়েছেন যে কোন বিষয়। গত 25শে এপ্রিলে কালবেলা নিউজে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন ছাপিয়েছেন। সে অনুসন্ধান প্রতিবেদনটা তৈরি করেছিলেন সানাউল হক সানি ও জাফর ইকবাল। সে প্রতিবেদনটা হচ্ছে কি? প্রতিবেদনটা হচ্ছে আমাদের বাংলাদেশেই একজন মানবিক লোক হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার, তার যে হেডলাইনটা করেছে সেটা হচ্ছে মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার, আশ্রমের নামে নানার অপকর্ম। এখানে অনেকগুলো অনিয়মের কথা এই প্রতিবেদনে উঠে এসেছে। যেমন সবচেয়ে বড় হচ্ছে যে হিসাব মেলে না মরদেহের অভিযোগ, অঙ্গ প্রত্যঙ্গ চুরির, ঠিক আছে, এমন অনেকগুলো অভিযোগ তার দিকে করেছে আর কি কালবেলার যে রিপোর্টার, তারাই সবকিছু 3 মাস যাবৎ ধরে তিনি এই রিপোর্টগুলো তারা সংগ্রহ করেছে। এবং এখানে আরো একটা বিষয় এসেছে, সেটা হচ্ছে মিল্টন সমাদ্দার নাকি এই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অনেক টাকা তিনি হচ্ছে তার নিজের নামে ইয়ে করেছেন, গচ্ছিত করেছেন বা নিজের নামে সম্পত্তি করেছেন, সেসব বিষয়েও এসেছে। তো আশ্রিতদের যে হিসাব সেটা হচ্ছে নাকি অতিরঞ্জিত করেছেন, সেই প্রতিবেদনে উঠে এসেছে। এবং বরিশাল তার বাড়ি, সে বরিশালেও একটা চার্চ দখল করার নিয়েও তার বিরুদ্ধে একটা প্রতিবেদন এসেছে। ইভেন তার আর্থিক খাতেও যে ইয়েটা সেটাও নাকি গরমিল, সেটা নিয়েও তারা প্রতিবেদন ওটা করেছে। এই প্রতিবেদনটা দেখার পরে আমরা ফেসবুকে দেখলাম ফেস the পিপলের আপনার
থেকে 40 লাখ 45 লাখ টাকা পর্যন্ত খরচ হয়। আমাদের শুধু মুখে খাওয়ার ওষুধ লাগে 14 থেকে 15 লাখ টাকা। এখন
সেখানে সাগর ভাইয়ের সাথে তিনি অনেক কথা বলেছেন। ব্যাংকে কোটি কোটি টাকা জমা হওয়ার বিষয় নিয়ে যে মিল্টন সমাদ্দার সেটা বলেছেন, সেটাও তিনি এখানে বলেছেন।
আপনার কাছে একটা প্রশ্ন, প্রতি মাসে প্রতিদিনই প্রতি
এবং তিনি সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে যদি হচ্ছে কেউ এই যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এই কারণে যে তার এটা যদি কেউ ইয়ে করতে পারে তাহলে সে যে শাস্তি হবে সেটা সে মাথা পেতে নেবে। ইভেন এমনও বলেছেন যে কালবেলার যে রিপোর্টাররা যারা রিপোর্ট করেছেন তাদের সাথেও তিনি বসতে রাজি আছেন।
রসিদ আছে। আপনাদের তো এইটা নিয়ে করতে হবে, চেক করতে হবে।
এটা যে সবকিছুই তিনি বিস্তারিত আর কি বিস্তারিত তিনি ফেস the পিপলে তুলে ধরেছেন।
এইটা ওই যে বনানী মিরপুর উত্তর, মানে উত্তর
এরপরে কালবেলার আজকের যে 26 তারিখের আরো একটা রিপোর্ট আমরা দেখলাম 10টার সময় আর কি, সরি সেই 25 তারিখের 10টার দিকে বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে কিডনি কেটে বিক্রি করেন মিল্টন সমাদ্দার। এটার জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন এবং এখানে কি জন্য ইয়ে করেছেন সেটা হচ্ছে যে ওই আপনার child and old age care নামক যে একটি বৃদ্ধাশ্রম আছে সেখানে নাকি রাস্তা থেকে অসুস্থ ভবঘুরেদের কুড়িয়ে এনে আশ্রয় দেওয়া হয় এবং জনসেবামূলক এইসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সরকারি নানান সরকারি ও বেসরকারি পুরস্কারও তিনি এখানে পেয়েছেন। এবং এখানে থেকে নাকি তিনি বৃদ্ধাশ্রমে যে মসজিদে গোসল করাতেন, বাইতুল সালাম জামে মসজিদ, মারা যাওয়া ব্যক্তিদেরকে গোসল করাতেন, সেখানে নাকি মসজিদ কর্তৃপক্ষ তার কাছে প্রশ্ন করে যে এই কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করে কেন এই দাগগুলো, তারপর থেকে নাকি তিনি মরদেহ এখানে পাঠানো বন্ধ করেন। কিন্তু এই প্রশ্নটাও আবার তিনি ওই গতকালকে ফেস the পিপলেই বলেছেন যে ওখানে টাকা দিতে হতো 1000 1500 পর্যন্ত, তখন আমরা ডিসিশন নিলাম আমাদের এখানেই অর্থাৎ ওনার ওই বৃদ্ধাশ্রমেই লাশগুলো ধৌত করবেন এবং ওখানেই দাফন কাফনের ব্যবস্থা করবেন। এরপরের থেকে এটাই তিনি সরাসরি ফেস the পিপলে আমাদের সকলকে তিনি জানিয়েছেন। বাট এরপরে আরো একটা আশ্চর্যের বিষয়, সেটা হচ্ছে 26 তারিখে, আজকে 26 তারিখে নয়টার দিকে কালবেলার যে আজকের পত্রিকায়, সেখানে অনলাইন পত্রিকাতেই আমরা দেখছি মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন হয়েছে। যেহেতু একটা লোকের বিরুদ্ধে এমন বড় একটা অভিযোগ একটা পত্রিকা তুলেছে, তো অবশ্যই তদন্ত কমিটি হওয়া উচিত এবং এটার ভিতরে কি সেটাও তদন্ত হয়ে বেরিয়ে আসা উচিত। জনসাধারণের মনে বিভিন্ন প্রশ্ন, ভয় বা যে কোনো একটা ইয়ে থাকতে পারে সেই কারণে। আর এই তদন্ত কমিটির যে সদস্য হবেন তিনি হচ্ছেন সমাজসেবা অধিদপ্তর এর লোক দিয়েই আর কি করা হয়েছে। এই কমিটি আহ্বায়ক করা হয়েছে আপনার শহর সমাজসেবা কার্যালয় ৫-এর সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ জহিরুদ্দিনকে। এছাড়া সদস্য সচিব করা হয়েছে ঢাকা জেলা সমাজসেবা কার্যালয়ের কর্মকর্তা রেজিস্ট্রেশন KM Abu রায়হানকে। সদস্য করা হয়েছে প্রবেশন অফিসের প্রবেশন কর্মকর্তা SM Masud রানাকে। এই যে তদন্ত কমিটি তারা করেছেন, এটার জন্য সাধুবাদ জানাই এবং আমি মনে করি এই তদন্ত কমিটিতে অনেক অনেক কিছুই বেরিয়ে আসবে, সত্য মিথ্য যাই হোক যেটা বেরিয়ে আসবে সেটার জন্য আমরা অপেক্ষা করি। এবং তারপরে আর একটা কালবেলা নিউজ করেছেন, আমি সাইদি সাহেব বলছি, আমার একটা ভোট প্রয়োজন। অর্থাৎ এই জিনিসটা অর্থাৎ সাইদি সাহেবের জনপ্রিয়তার যে ছবি ব্যবহার করে ওনারা নাকি মিল্টন সমাদ্দার হলো স্পন্সর করেছেন তার পেজে, এবং তিনি কোটি কোটি ভিউ পাওয়ার আশায় বা কোটি কোটি লোকের সমর্থন পাওয়ার আশায় এইগুলো কাজ করেছেন। মিল্টন সমাদ্দারকে গতকালকে সাগর ভাই প্রশ্ন করেছিলেন ফেস the পিপলের, তিনি বললেন এই কাজটা আমি করি নাই, এই কাজটা যারা এজেন্সি অর্থাৎ অ্যাড দেয় মূলত তারাই এই কাজটা করেছেন। কারণ এজেন্সিগুলো এই কাজগুলো করে তাদের ফেস ভ্যালুর যে বিষয়টা, অর্থাৎ মানুষের যে ধর্মীয় অনুভূতি বা অন্য কিছু যেটা মানুষের ভালোবাসা আবেগকে কাজে লাগিয়ে তারা হচ্ছে এই কাজটা করেন। দেখেন কিভাবে করছে যে আমি সাইদি সাহেব বলছি, আগামী সপ্তাহে আমার মুক্তি হতে চলেছে, আপনার একটা ভোট আমার খুব প্রয়োজন, ডান পাশে ভোট দিন। এবং ডান পাশের একটা ইয়ে দিয়ে বা এই এটা প্রচার করেছেন। এবং সাথে সাথে আপনার মামুনুল হকেরও একটা ইয়ে দেখলাম যে মুসলমান রাষ্ট্রে কোনোদিন ইসলাম বিরোধী কোনো কাজ হতে দিব না, যতদিন একটা ফোঁটা রক্ত রয়েছে, ডান পাশে লাইক বাটনে ক্লিক দিয়ে ভোট করে পাশে থাকুন। অর্থাৎ এই ধরনের কার্যকলাপ করে এই এজেন্সিগুলো তার ভোট অর্থাৎ তার পেজের যে জনপ্রিয়তা বৃদ্ধি করেছেন বলে আমাদের ধারণা। তো এখন কথা হচ্ছে এই মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে তদন্ত কমিটিটা হওয়া প্রয়োজন ছিল, আমরাও দাবি করছিলাম। যতই তিনি ভালো কাজ করুক, আসলে এই ভিতরটা দেখতে হবে এবং শুধু মিল্টন সমাদ্দার নয়, এই ধরনের যারা কাজ করে তাদের সবাইকে নখে দর্পণে রাখা উচিত এবং সবকিছু আইনের আওতায় এনে বা সবকিছু যাতে সঠিক স্বচ্ছ চলে সেদিকে রাখা উচিত বলে মনে করি। আপনাদের কি মনে করা উচিত সেটা আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।